নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত ডেলি বাংলা ডাব্লিউবি ইউটিউব চ্যানেলে। অবশেষে আজ থেকে নিম্নচাপ অর্থাৎ ঘূর্ণাবর্ত ঘূর্ণি প্রবেশ করে গেল। বাংলার বিভিন্ন জেলায় জেলায় ব্যাপকভাবে মেঘাচ্ছন্ন পরিস্থিতি। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে আজ বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। এদিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, পুরুলিয়া, দুই মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, বহরমপুর দিকে দিকে কিন্তু পুরোপুরিভাবে মেঘে ঢেকে গেছে। তারই সঙ্গে সঙ্গে এদিকে মালদা, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, মেনাপুর, করণদিঘি এই দিকগুলোতেও কিন্তু ব্যাপকভাবে মেঘাচ্ছন্ন। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা চারিদিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘে মেঘাচ্ছন্ন পরিস্থিতি। একই সঙ্গে দেখুন অসমেও এবং মেঘালয়েতেও কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ প্রবেশ করেছে। এদিকে ওড়িশার কামাখ্যানগর, বালাসোর সমেত কাপতিপদা, জলেশ্বর, বাদাম পাহাড়, এদিকে ঝাড়খণ্ডেও নিম্নচাপের যে মেঘ সেটা তৈরি হয়ে গেছে, অর্থাৎ প্রবেশ করেছে। দিকে দিকে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কতটা বৃষ্টি হবে আপনাদেরকে এই আপডেটের মাধ্যমে আমরা জানাবো। তো অবশ্যই এই ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই পুরোটা দেখবেন সমস্ত তথ্য জানতে হলে। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন রয়েছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের ডেলি বাংলা ডাব্লিউবি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সাথে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো চলুন এবার শুরু করি। দেখুন সবার প্রথমে আমরা উপকূল থেকে শুরু করি। এদিকে ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর এদিকগুলোতে কিন্তু আজ ব্যাপক হারে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তা আবার প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। যারা উপকূল থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না যে আপনাদের এখানে বর্তমান কী আছে। এদিকে ডায়মন্ড হারবার, মহিষাদল, জয়নগর, বজবজ, এদিকে দেখুন কলকাতা, নিউটাউন, বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, আজ কিন্তু এই জায়গাগুলোতে ব্যাপক হারে মেঘাচ্ছন্ন। অর্থাৎ এদিকে কিন্তু আজও সারাদিন বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে রাত্রেবেলার দিকে গিয়ে কিন্তু কমার চান্স রয়েছে। এদিকে জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, দাসঘরা, রানাঘাট, বনগাঁ, হাবড়া, কৃষ্ণনগর, মুড়াগাছা, তারই সঙ্গে কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, তারই সঙ্গে নানুর, বোলপুর, বাঁকুড়া, সোনামুখী, একই সঙ্গে আমরা কোলাঘাট, বালিচক, ঝাড়গ্রাম, খড়গপুর, পিংলা, শালদিয়া, চাকুলিয়া, সিমলাপাল, আমলাগোড়া, খাতড়া, বলরামপুর দিকে দিকে কিন্তু আমরা ব্যাপকভাবে দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন। অর্থাৎ আস্তে আস্তে করে দেখুন নতুন করে আবারও মেঘ উঠছে। অর্থাৎ এই দিকগুলোতেও কিন্তু আজ অনেকটাই বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ প্রচণ্ড পরিমাণে আজ প্রভাব আমরা লক্ষ্য করতে পারছি। এরপর আমরা এই হচ্ছে উপগ্রহ চিত্র যেটা শুরুতে দেখিয়ে দিলাম। এরপর আমরা যদি এটাতে বজ্রবিদ্যুৎ মোডে যাই, বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী যদি আমরা দেখি তাহলে দেখুন আমরা কি দেখতে পাচ্ছি। এদিকে বজ্রবিদ্যুৎ মোড বলছে ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। এদিকে দেখুন নাগরখাড়া, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, গোড়ধাপি, হরিণঘাটা, নিমতলা বাজার এদিকে কিন্তু আজ ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তার সঙ্গে পানিহাটি, ব্যারাকপুর, বারাসাত, ডানকুনি, বালি, কলকাতা, নিউটাউন, মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, বাগনান, আমতা, গঙ্গাধরপুর এদিকগুলিতেও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এদিকে বালিচক, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বিষ্ণুপুর, সোনামুখী, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, বোলপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোতে দেখুন চারিদিকে কোথাও হলুদ কালার, কোথাও লাল কালার, এমন করে কিন্তু চারিদিকে ঝড় এবং বৃষ্টি আজ হবে। এবং এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে যাই, তাতে কিন্তু বিকেল সন্ধ্যের মধ্যে আমরা সরাসরি দেখতে পাচ্ছি এদিকে বাড়বে চাকদা, নিমতলা বাজার, গাইঘাটা, তারই সঙ্গে এদিকে নিমতলা বাজার, চাকদা, চারিদিকে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। এদিকে দেখুন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া, রঘুনাথপুর, হুড়া, এদিকেও কিন্তু অনেকটা বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে খড়গপুর, ঝাড়গ্রামে, তারই সঙ্গে সঙ্গে উড়িষ্যা, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড, বিহার, এদিকগুলোতেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গ হয়তো হালকা হালকা প্রভাব থাকবে আজ সন্ধ্যে কি রাত্রের দিকে। তারপর একদম গভীর রাত্রে যদি যাই, গভীর রাত্রে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টি পুরোপুরিভাবে কমে যাবে গিয়ে। পুরোপুরিভাবে কমলেও আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে বৃষ্টি হবে। উত্তরবঙ্গে কোথায় কোথায়, যেমন কিষানগঞ্জ, ইসলামপুর, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, দিনহাটা, এদিকগুলিতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা রয়েছে, অর্থাৎ দেখা যাচ্ছে। তো এরপর আমরা যদি রাত্রেবেলা একদম রাত্রি বারোটা কি একটা নাগাদ দেখিয়ে দেখুন, রাত্রি বারোটা একটা থেকে কিন্তু আবারও প্রচণ্ড ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে যাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, যার মধ্যে রয়েছে হলদিবাড়ি অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবনের ওপরে, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিয়া, ভগবানপুর, মহিষাদল, দীঘা, কন্টাই, শ্যামপুর, বারুইপুর, বজবজ, তমলুক, হিঙ্গলগঞ্জ, টাকি, এদিকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে আমরা একটু বৃষ্টি দেখতে পাচ্ছি পুরুলিয়া এবং রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জনের দিকে ভোরবেলা নাগাদ। কিন্তু এদিকে মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, পত্নীতলা, লালবাড়ি, কিষানগঞ্জ, ইসলাম, চোপড়া, নকশালবাড়ি, ধূপগুড়ি, শিলাগুড়ি, শিলিগুড়ি, ধূপ, আলিপুরদুয়ার, কোচবিহার, ফালাকাটা, সোনারপুর, তুফানগঞ্জ, তামারহাট, এদিকেও কিন্তু ব্যাপক হারে বৃষ্টি এবং অসমের উপরেও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে উত্তরপ্রদেশেও ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। এরপর আমরা দেখে নেব ভোরবেলার কন্ডিশন। এবার যদি একটু এগিয়ে গিয়ে ভোর চারটে নাগাদ যাই, তাতে কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ বৃষ্টি আসবে, ভোরবেলা থেকে আরম্ভ হতে পারে। যার প্রভাব আমরা ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, পাথর প্রতিমা, রায়দিঘি, কাকদ্বীপ এদিকগুলোতে মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, খেজুরি, মোহনপুর, বাতাগং, এগরা, বাজকুল, ভগবানপুর, বালিচক, পিংলা, পাঁশকুড়া, ঘাটাল, কেশপুর, চন্দ্রকোনা, খানাকুল, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, সিঙ্গুর, আরামবাগ, দশঘরা, পান্ডুয়া, মেমারি, খণ্ডঘোষ, গলসি এদিকে ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে বজবজ, মহেশতলা, কলকাতা, নিউটাউন, বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, গোরধাপি, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, হাবড়া এদিকগুলোতে অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এই হচ্ছে সোমবারের ভোরের কন্ডিশান। কিন্তু এরপর আমরা যদি ভোর থেকে নিয়ে এটাকে সকাল থেকে দশটা কি এগারোটা বারোটার মধ্যে কন্ডিশানটা দেখিয়ে দেখুন, চারিদিক দিয়ে কিন্তু বৃষ্টির অ্যাটাক হচ্ছে। এদিকে পশ্চিম ভাগ দিয়ে একটা ঢুকছে এবং উপকূল অর্থাৎ সমুদ্র থেকে একটা প্রভাব ঢুকছে। এর কারণে দিকে পশ্চিম দিকেও বৃষ্টি, আবার দক্ষিণ দিকেও একটা বৃষ্টি প্রবেশ করছে। যার পর আমরা সরাসরি দেখতে পাচ্ছি উপকূলে সবার প্রথম পড়বে ব্যাপক হারে নামখানা, কাকদ্বীপ অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি সুন্দরবনের ওপরে, গঙ্গাসাগর, পাথর প্রতিমা, ঝাড়খালি, কুলপি, জয়নগর, কেয়াতলা, বারুইপুর হয়ে এদিকে কলকাতা, খড়দা, চন্দননগর, পানিহাটি, বাদুড়িয়া, স্বরূপনগরে, টাকি, হিঙ্গলগঞ্জ ব্যাপকভাবে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে আরামবাগ, চন্দ্রকোনা, পাবা, ঘাটাল, কেশপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া হয়ে এদিকে ঘাটাল, দীঘা, মন্দারমণি, মোহনপুর, বাতাগং, মোহনপুর, এগরা, দাঁতন, জলেশ্বর, একই সঙ্গে ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিষ্ণুপুর, আরামবাগ, বাঁকুড়া, হুড়াক, দুর্গাপুর, সিউড়ি ব্যাপক বৃষ্টি রয়েছে। এইটা হচ্ছে ভোরে দুপুর বারোটার কন্ডিশান। তারই সঙ্গে দেখুন উত্তরবঙ্গে অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি পনেরো তারিখে ভোরবেলা নাগাদ রয়েছে। কিন্তু এরপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ রাত দুপুর দুটো, দুপুর দুটোর সময় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেক জেলাতে। যার পর আমরা সরাসরি খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, এদিকে খড়দা, কলকাতা, পানিহাটি, মাসাদ, সিঙ্গুর, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, বনগাঁ, মেমারি ব্যাপক হারে রয়েছে। একই সঙ্গে খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, হুড়া, হরিশ্চন্দ্রপুর, সরি এখানে পুরুলিয়া, রঘুনাথপুর, বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা, ডোমকল, রামপুরহাট, ডোমকা, জঙ্গিপুর, ধুলিয়ান হয়ে মালদা, রাজমহল, হরিশ্চন্দ্রপুর, মিনাপুর, গঙ্গারামপুর, বালুরঘাট ব্যাপক হারে দেখা যাচ্ছে। তারই সঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা হালকা ঝিরিঝিরি প্রভাব পড়তে দেখতে পাচ্ছি। কিন্তু দক্ষিণবঙ্গে অনেকটাই বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি রয়েছে পনেরো তারিখে দুপুরবেলা, এবং এই বৃষ্টিটা ব্যাপক হারে চলবে। বিকেল পাঁচটার সময় গিয়ে কিন্তু এই বৃষ্টিটা অনেক জায়গাতে ভয়ঙ্কর হয়ে যেতে পারে, যেটা বেশিরভাগ হয়েছে রঘুনাথপুর, পাড়া এবং পুরুলিয়ার উত্তর ভাগে। এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ রয়েছে চল্লিশ মিলিমিটারের ওপরে, লাল হয়ে গেছে দেখতে পাচ্ছেন। একই সঙ্গে বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, সিউড়ি হয়ে দুর্গাপুরের দিকটাতে ব্যাপক হারে দেখা যাচ্ছে। একই সঙ্গে বাঁকুড়া, খাতড়া, জামশেদপুর, জাদুগাদা এদিকেও রয়েছে। তবে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, পূর্ব বর্ধমান, হাবড়া, বনগাঁ, নদিয়া হয়ে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে দক্ষিণ দিকে অর্থাৎ উপকূলের দিকটাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা পনেরো তারিখে দেখতে পাচ্ছি রয়েছে। এরপর আমরা সরাসরি এগিয়ে যাব। এগিয়ে গিয়ে মঙ্গলবার ষোলো তারিখের কন্ডিশন দেখব। এদিকে আবার ষোলো তারিখেও কিন্তু ভোর ছটা থেকে ব্যাপক হারে বৃষ্টি আরম্ভ হবে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, হলদিয়া, জয়নগর, কাঁথি, কন্টাই, দীঘা, মন্দারমণি, কাকদ্বীপ, রায়দিঘি, খেজুরি, হিঙ্গলগঞ্জ, তাকিক প্রচণ্ড রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে কলকাতা, চন্দননগর, খড়দা, আরামবাগ, পান্ডুয়া, শান্তিপুর, বনগাঁ, কৃষ্ণনগর হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। আর এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে ভোরবেলা। আর এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। কিন্তু এটাকে যদি আমরা এবারে দুপুরবেলার দিকে নিয়ে যাই, দেখুন, দুপুরবেলা কিন্তু বৃষ্টির যে পরিমাণটা রয়েছে কলকাতার ওপরে, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, নামখানা, দীঘা, কন্টাই, গোসাবা এদিকে অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে যেমন হারে প্রভাব চলছিল তেমনটাই চলবে। কিন্তু এরপর আমরা সরাসরি ষোলো তারিখে দুপুরের কন্ডিশন দেখব কী হবে। দুপুরবেলাও বৃষ্টি রয়েছে, তবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাটা বেশিরভাগ রয়েছে। কলকাতার দিকে তেমন একটা বৃষ্টি থাকবে না ষোলো তারিখ দুপুরবেলা একটার সময়ও। তবে দুর্গাপুর, সিউড়ি, রঘুনাথপুর, হুড়া এবং খাতড়া এই দিকগুলোতে কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আগামী ষোলো তারিখ দুপুরে থাকবে। আর এদিকে উপকূলের দিকে একটু বেশি বৃষ্টি থাকতে পারে। এই হচ্ছে দুপুরে একটা কন্ডিশন। কিন্তু আমরা যদি রাত্রেবেলার দিকে যাই, অর্থাৎ বিকেল সরি বিকেল থেকে সন্ধ্যাবেলার কন্ডিশনে যাই, তাহলে কিন্তু বৃষ্টি বাড়বে। তবে কলকাতার দিকে একটুখানি একটুখানি বেশি বাড়বে, তবে অতিরিক্ত বৃষ্টি নেই, ওটা হালকা ঝিরিঝিরি ধরতে পারে। এদিকে চন্দ্রকোনা, কোতুলপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর এদিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আগামী ষোলো তারিখ থাকবে এবং সতেরো তারিখেও রয়েছে বৃষ্টি। যাই হোক, আপনাদেরকে এতটা অবধি ষোলো তারিখ অবধি দেখিয়ে দিলাম। যারা এতটা অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট এবং অ্যাকুরেট আপডেট পেতে হলে কিন্তু আমাদের চ্যানেল ডেলি বাংলা ডাব্লিউবি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে ভুলবেন না। ধন্যবাদ।